শুভ সকাল সবাইকে। আজ 10 ডিসেম্বর মঙ্গলবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, নগাঁও পাঁচগ্রাম কাগজকল কর্মীদের প্রভিডেন্ট ফান্ড রিলিজ করতে 21 দিনের সময়সীমা ট্রাইব্যুনালের, বিজয় উৎসব জাকরুর। মেয়ের বিয়ের বাজার সেরে আর বাড়ি ফেরা হলো না, রংপুরে দুর্ঘটনায় মৃত্যু বাবার। জিএসটি ফরেস্ট রয়্যালিটি সরকারি কোষাগারে জমা সুনিশ্চিত করার নির্দেশ বিধানসভার ফান্ড কমিটির। পঞ্চায়েত নির্বাচনের জন্য প্রস্তুত রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক। খসড়া ভোটার তালিকা 11 ডিসেম্বর, চূড়ান্ত 28 ডিসেম্বর। রিজার্ভ ব্যাংকের নয়া গভর্নরের নাম ঘোষণা। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার নতুন গভর্নর হলেন সঞ্জয় মালহোত্র। ইউনূস সাক্ষাতেও বিদেশ সচিবের কণ্ঠে সংখ্যালঘু উদ্বেগ, হাসিনাকে নিয়ে ক্ষোভ বাংলাদেশেরও। লটারির মাধ্যমে সংরক্ষিত হল শিলচর পুর নিগমের আসনগুলো। শিলচর পুর নিগমের 42-এর মধ্যে 18টি মহিলা সংরক্ষিত আসন। এবং সর্বশেষ খবরটি হল, গুয়াহাটির হোটেলে মৃত্যু বাংলাদেশের ব্যাডমিন্টন আম্পায়ারের। এবারে শুনুন বিস্তারিত খবর। কাগজকল কর্মীদের প্রভিডেন্ট ফান্ড নিয়ে জাকরুর দীর্ঘ আন্দোলনের পর অবশেষে মিলল স্বস্তি। ট্রাইব্যুনাল লিকুইডেটরকে নির্দেশ দিয়েছে আগামী 21 দিনের মধ্যে নগাঁও কাগজকলের ও পাঁচগ্রাম কাগজকলের কর্মীদের প্রভিডেন্ট ফান্ডের সমস্ত টাকা রিলিজ করতে। বিষয়টি নিয়ে সোমবার বিজয় উৎসব পালন করলেন জাকরুর কর্মকর্তারা। এদিন শিলচর তারাপুরে জাকরু আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে সংস্থার সভাপতি মানবেন্দ্র চক্রবর্তী জানান, 2014-15 অর্থবর্ষ থেকে 2017-18 অর্থবর্ষের মধ্যে 4141 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে বলে ভারত সরকারের পক্ষ থেকে লিখিত তথ্য সংসদে পেশ করা হয়। আশ্চর্যজনকভাবে এই বিশাল পরিমাণের অর্থের কানাকড়িও কাগজ কলে ব্যয় হয়নি। অন্যদিকে শ্রমিক কর্মচারীর বেতন থেকে কেটে রাখা প্রভিডেন্ট ফান্ডের টাকা 2015 সালের মার্চ থেকে প্রাপকদের প্রভিডেন্ট ফান্ড অ্যাকাউন্টে জমা না করে নজিরবিহীন দুর্নীতি সংগঠিত করা হয় কেন্দ্র সরকার পরিচালিত কর্তৃপক্ষের মাধ্যমে। তিনি আরও জানান, কাগজ কলে সংগঠিত সমস্ত দুর্নীতির সিবিআই তদন্তের দাবি বারংবার উত্থাপন করে প্রধানমন্ত্রী থেকে শুরু করে বরাকের শাসক দলের নেতামন্ত্রী, প্রাক্তন সাংসদ ডক্টর রাজদীপ রায় সহ সবাইকে জানানোর পরও কোনো সাড়া পাওয়া যায়নি। পরে সিবিআই তদন্তের পর দোষীদের বিরুদ্ধে এফআইআর জমা হওয়ার পরও আজ পর্যন্ত কোনো অপরাধীর শাস্তি হয়নি। এতে পরিষ্কার বোঝা যায় দুর্নীতির পৃষ্ঠপোষক কারা। এশিয়ার বৃহত্তম কাগজকল ধ্বংসের নেপথ্যে শাসনে অধিষ্ঠিত দুর্নীতির পৃষ্ঠপোষকরাই দায়ী। বরাক ব্রহ্মপুত্রের জনগণের সহযোগিতায় জাকরু দীর্ঘদিন ধরে বিরামহীন ও লাগাতার আন্দোলন সহ আইনি লড়াই অব্যাহত রেখেছে, যার ফলস্বরূপ আসাম সরকার জীবনদায়ী রিলিফ প্রদান করে। যদিও প্রথম মৌ চুক্তিতে অনাদায়ী প্রভিডেন্ট ফান্ডের টাকা দিতে সম্মত হওয়ার পরও পরবর্তীতে আসাম সরকার প্রভিডেন্ট ফান্ড দিতে অস্বীকার করে। এমতাবস্থায় জাকরু শ্রমিক কর্মচারীর ন্যায্য অধিকার আদায়ের লক্ষ্যে আন্দোলন ও আইনি লড়াই অব্যাহত রাখার দৃঢ় সংকল্পে অনড় থাকায় ডিসেম্বরে National Company Law Appellate Tribunal provident fund মিটিয়ে দেওয়ার আদেশ জারি করে, যা এক যুগান্তকারী ঘটনা।
তিনি আরও বলেন, 2014 সালে নরেন্দ্র মোদী সরকার গড়ার পর 2015 সালের 20 অক্টোবর কোনো কারণ না দেখিয়ে কাছাড় কাগজ কলের উৎপাদন বন্ধ করা হয়। একইভাবে 2017 সালের 13 মার্চ নগাঁও কাগজ কলেরও উৎপাদন বন্ধ করে দেওয়া হয়। তারপর বন্ধ করে দেওয়া হয় শ্রমিক কর্মচারীর বেতন। ফলস্বরূপ অনাহারে অর্ধাহারে বিনা চিকিৎসা একের পর এক অকাল মৃত্যু ঘটতে থাকে। এখন পর্যন্ত 130 জন শ্রমিকের অকাল মৃত্যু হয়েছে। পরে শ্রমিক কর্মচারীদের কাগজ কলের আবাসিক এলাকা থেকে বেরিয়ে যাওয়ার আদেশ জারি করা হয়। এই বিপজ্জনক পরিস্থিতিতে জাকরু সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়। মামলার পরিপ্রেক্ষিতে উচ্চ আদালত কোয়ার্টার খালি করার চক্রান্তের উপর স্থগিতাদেশ জারি করে। এতে কিছুটা স্বস্তি পান শ্রমিক কর্মচারীরা। এদিন সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন জাকরুর সাধারণ সম্পাদক আনন্দ বরদলৈ সহ অন্যান্যরা। পরবর্তী খবরটি হল, মেয়ের বিয়ের বাজার সেরে আর বাড়ি ফেরা হলো না, রংপুরে দুর্ঘটনায় মৃত্যু বাবার। জানুয়ারিতে একমাত্র মেয়ের বিয়ে। সোমবার শিলচর গিয়েছিলেন বিয়ের কেনাকাটা করতে, আর বিয়ের কেনাকাটা করে আর বাড়ি ফেরা হলো না শালগঙ্গা আশ্রম রোডের বাসিন্দা মঈনুদ্দিন লস্করের। রংপুরে এক ভয়াবহ সড়ক দুর্ঘটনায় মৃত্যু হয়েছে তার। অকাল মৃত্যুর এই খবর শুনে কান্নায় ভেঙে পড়েছেন মঈনের পরিবারের সদস্যরা। জানা গিয়েছে, জানুয়ারির 11 তারিখ মেয়ের বিয়ে। আজ স্ত্রী, কন্যা ও শালককে নিয়ে শিলচরে গিয়েছিলেন বিয়ের কেনাকাটা করতে, কিন্তু নিয়তির নিষ্ঠুর পরিহাস, ভাগ্যে অন্য কিছুই লেখা ছিল মঈনুদ্দিনের। এদিন বিয়ের কেনাকাটা করে আনুমানিক দুপুর 2:30 নাগাদ সদরঘাটে স্ত্রী ও মেয়েকে অটোতে চাপিয়ে শালকের সঙ্গে স্কুটিতে উঠে শালগঙ্গার বাড়ির উদ্দেশ্যে আসার সময় রংপুর সাগরিকা রিসোর্টের সামনে ভয়াবহ দুর্ঘটনার মুখে পড়েন তিনি। সাগরিকার সামনে পেছন থেকে জগন্নাথ ট্রাভেলসের একটি নৈশবাস তাদের স্কুটিতে ধাক্কা দেয়। মঈনুদ্দিন স্কুটির পেছনে বসেছিলেন। ধাক্কায় স্কুটি থেকে ছিটকে পড়েন দুজনই। পরে বাসের চাকা মঈনুদ্দিনকে পিষে চলে যায়। ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। অল্প বিস্তর আহত হন চালকও। দুর্ঘটনার পরই বাসটি পালিয়ে যায়। পরে বাঁশকান্দি পুলিশ গাড়িটিকে আটক করতে সক্ষম হয়। দুর্ঘটনার পর কিছুটা উত্তেজনা সৃষ্টি হলে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পাশাপাশি মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়। জানা গিয়েছে, সদা হাস্যময় মঈনুদ্দিন লস্কর বৃহত্তর শালগঙ্গা এলাকায় মোল্লা নামে পরিচিত ছিলেন। শালগঙ্গা টিকলমুখে তার ল্যাব তুষেকের দোকান রয়েছে। সকালবেলা ছেলেকে দোকানে বসিয়ে শিলচর গিয়েছিলেন। বিকেলবেলা ফিরে দোকান বন্ধ করার কথা ছিল মঈনের, কিন্তু ওই দোকান আর ফিরে গিয়ে বন্ধ করা হলো না তার। এদিকে মর্মান্তিক দুর্ঘটনার খবর শালগঙ্গায় পৌঁছলে শোকের ছায়া নেমে আসে। মঈনুদ্দিনের মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন উধারবন্দ ব্লক কংগ্রেস সভাপতি সন্দীপ নন্দী সহ আরো অনেকে। পরবর্তী খবরটি হল, জিএসটি ফরেস্ট রয়্যালিটি সরকারি কোষাগারে জমা সুনিশ্চিত করার নির্দেশ বিধানসভার ফান্ড কমিটির।
চেয়ারম্যান বিধায়ক চক্রধর গগৈর নেতৃত্বে হাইলাকান্দি সফরে আসা রাজ্য বিধানসভার লোকাল ফান্ড কমিটির সদস্যরা জেলায় রূপায়ণ করা গত 3 বছরের সরকারি প্রকল্পগুলির হিসাব খতিয়ে দেখতে সোমবার হাইলাকান্দিতে বিভাগীয় আধিকারিকদের সঙ্গে এক বৈঠকে মিলিত হন। বৈঠকে জিএসটি এবং ফরেস্ট রয়্যালটি বাবদ কেটে রাখা কর সরকারি কোষাগারে জমা সুনিশ্চিত করতে নির্দেশ দেয় কমিটির সদস্যরা। জেলার গ্রাম উন্নয়ন বিভাগের পরিচালনায় নির্মিত 6টি রাস্তার নির্মাণ কাজ সম্পর্কে জনসাধারণের অভিযোগের পরিপ্রেক্ষিতে কমিটি তা খতিয়ে দেখতে বৈঠকে জেলাশাসককে নির্দেশ দেয়। আগামী 20 দিনের মধ্যে এই রিপোর্ট জমা দিতে বলা হয়েছে। কমিটির সদস্যরা রাজস্ব সংগ্রহের মাধ্যমে সরকারি সম্পত্তি বাড়ানোর উপর জোর দেন। এছাড়া ফিনান্সিয়াল রুলস এবং পঞ্চায়েত রুলস অনুযায়ী কঠোরভাবে প্রকল্পগুলি বাস্তবায়ন করতে কমিটি আধিকারিকদের পরামর্শ দেয়। বৈঠকে জেলাশাসক সময়সীমা নির্ধারণ করে সরকারি সম্পত্তি বাড়ানোর জন্য আধিকারিকরা কাজ করে যাবেন বলে আশ্বাস দেন। কমিটির অন্যান্য বিধায়ক সদস্য যারা বৈঠকে অংশ নেন তারা হলেন আব্দুর রশিদ মণ্ডল, শিবামণি বোরা, সুজামুদ্দিন লস্কর, আফতাবুদ্দিন মোল্লা এবং জাকির হোসেন লস্কর। অপরদিকে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার নতুন গভর্নর হচ্ছেন সঞ্জয় মালহোত্র। এর আগে ছিলেন অর্থমন্ত্রকের রাজ্য সচিবের দায়িত্বে। সোমবার নতুন গভর্নরের নাম ঘোষণা করল কেন্দ্র সরকার। 26তম গভর্নর হিসেবে দায়িত্ব নিতে চলেছেন সঞ্জয় মালহোত্র। এর আগে রিজার্ভ ব্যাংকের গভর্নরের দায়িত্বে ছিলেন শক্তিকান্ত দাস। তার মেয়াদ শেষ হচ্ছে আজ মঙ্গলবার 10 ডিসেম্বর। তারপরে দায়িত্ব বুঝে নেবেন সঞ্জয় মালহোত্র। কেন্দ্রীয় সরকারের তরফে এক বিবৃতি দিয়ে সোমবার নতুন গভর্নরের নাম ঘোষণা করা হয়। সঞ্জয় মালহোত্র ছিলেন 1990 সালের ইউপিএসসি ব্যাচের রাজস্থান ক্যাডারের অফিসার। তিনি আইআইটি কানপুর থেকে কম্পিউটার সায়েন্সে প্রথমে স্নাতক হন। এরপর প্রিন্সটন বিশ্ববিদ্যালয় থেকে পাবলিক পলিসি নিয়ে স্নাতকোত্তর শেষ করেন। অর্থ দপ্তর সহ IT এবং খনি বিভাগের দায়িত্ব দক্ষতার সঙ্গে সামলেছেন সঞ্জয় মালহোত্র। এবার বুধবার 11 ডিসেম্বর থেকে আগামী 3 বছরের জন্য রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার গভর্নরের দায়িত্ব সামলাবেন তিনি। পরবর্তী খবরটি হল, সম্পর্কের মেঘ কাটানো নিয়ে একমত ভারত বাংলাদেশ। সোমবার সন্ধ্যায় বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সঙ্গে ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রির সাক্ষাতে এই প্রসঙ্গে দুই দেশই একমত হয়েছে। পাশাপাশি ইউনূসকেও সংখ্যালঘু নিপীড়ন নিয়ে ভারতের উদ্বেগের কথা জানিয়েছেন বিদেশ সচিব। এদিন যমুনা সরকারি আবাসে বৈঠকে ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি জানিয়েছেন, বাংলাদেশের সঙ্গে ইতিবাচক ও গঠনমূলক সম্পর্ক গড়ে তুলতে চায় ভারত। মানুষই ভারত বাংলাদেশ সম্পর্কের মূল সূত্র। ফলে বাণিজ্য, বিদ্যুৎ, জ্বালানি সহ বিভিন্ন ক্ষেত্রে বাংলাদেশের জনগণের স্বার্থে ভারত সহযোগিতা করবে বলে আশ্বস্ত করেন তিনি। তবে ইউনূসের সামনেও বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন বিক্রম মিশ্রি। সকালে বাংলাদেশের পররাষ্ট্র সচিবের সঙ্গে 2 ঘন্টা বৈঠক করেন বিক্রম মিশ্রি। সেই বৈঠকেও সংখ্যালঘুদের উপর হামলা নিয়ে আলোচনা হয়েছে। এদিন বিকেলে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হাসানের সঙ্গেও বৈঠক হয় বিদেশ সচিবের। এরপরই মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ হয় তার।
বাংলাদেশের অন্তর্বর্তীকালীন প্রশাসনের এই তিন গুরুত্বপূর্ণ স্তরে আলোচনায় দুই দেশের মধ্যে সুসম্পর্ক বজায় রাখার পাশাপাশি সংখ্যালঘুদের নিয়ে উদ্বেগের কথা বারংবার উঠে এসেছে। বাংলাদেশের তরফে ভারতের কাছে বেশ কিছু দ্বিপাক্ষিক বিষয় তুলে ধরা হয়েছে। ভারতে অবস্থান করে শেখ হাসিনার বিবৃতি যে বাংলাদেশ পছন্দ করছে না সে কথা জানানো হয়েছে। একই সঙ্গে ভারতে বাংলাদেশিদের ভিসা নিয়ন্ত্রণের বিষয়টি নিয়েও বৈঠকে আলোচনা হয়। অন্তর্বর্তী সরকারের পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, যেসব হামলা বা হিংসার ঘটনা ঘটেছে সেগুলো মূলত ব্যক্তিগত ও রাজনৈতিক। সরকার এটির অংশ নয়, এটিকে বরদাস্ত করছে না। ভারতকে তা জানানো হয়েছে। পরবর্তী খবরটি হল, লটারির মাধ্যমে সংরক্ষিত হল শিলচর পুর নিগমের আসনগুলো। সোমবার বৈঠকে লটারির প্রক্রিয়ার মাধ্যমে চূড়ান্ত হয় সংরক্ষণ। 42টি আসনের মধ্যে বহু চর্চিত 32 নম্বর ওয়ার্ডকে অনুসূচিত জাতির জন্য সংরক্ষণের আওতার বাইরে রাখা হয়েছে। তবে লটারির মাধ্যমে ওই ওয়ার্ড সংরক্ষিত হয়েছে মহিলাদের জন্য। এদিন জেলা কমিশনারের কার্যালয়ে সর্বদলীয় বৈঠকে সংরক্ষণের যে তালিকা তৈরি করা হয়েছে সেই অনুযায়ী মোট 42টি ওয়ার্ডের মধ্যে অনুসূচিত জাতির জন্য সংরক্ষিত হয়েছে 3, 4, 5, 10, 12, 18 ও 19 নম্বর এই 7টি ওয়ার্ড। এই 7টি ওয়ার্ডের মধ্যে মহিলা সংরক্ষিত হল 3, 4 ও 10 নম্বর ওয়ার্ড। মোট 42টি ওয়ার্ডের মধ্যে সাধারণ মহিলাদের জন্য সংরক্ষিত হয়েছে 18টি ওয়ার্ড। এসব ওয়ার্ড হল 7, 14, 15, 20, 21, 22, 23, 24, 25, 28, 29, 30, 32, 33, 34, 35, 36 ও 41 নম্বর। সাধারণ বা ওপেন ক্যাটাগরিতে রয়েছে 1, 2, 6, 8, 9, 11, 13, 16, 17, 26, 27, 31, 37, 38, 39, 40 ও 42 নম্বর ওয়ার্ড। উল্লেখ্য, গত 4 ডিসেম্বর সর্বদলীয় বৈঠকে লটারি প্রক্রিয়া স্থগিত রাখা হয়েছিল। পরবর্তী খবরটি হল, গুয়াহাটিতে আকস্মিক মৃত্যু ঘটল বাংলাদেশের ব্যাডমিন্টন আম্পায়ারের। আন্তর্জাতিক ব্যাডমিন্টন আম্পায়ার নাজিম ইসমাইল রাসেল মারা গেছেন। সোমবার হোটেল রত্নমৌলি প্যালেসের একটি কক্ষে মৃত পাওয়া যায় রাসেলকে। ব্যাডমিন্টন ম্যাচ পরিচালনা করতে গুয়াহাটিতে এসেছিলেন বাংলাদেশের রাসেল। আন্তর্জাতিক ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপ নবীনচন্দ্র বরদলৈ ইনডোর স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়েছিল। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।